শেখ হাসিনার কমান্ড রেসপন্সিবিলিটির বাইরেও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং তদানীন্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তারাও এই হত্যাকাণ্ডের নির্দেশদাতাদের মধ্যে অন্তর্ভুক্ত বলে জাতিসংঘ রিপোর্ট দিয়েছেন জাতিসংঘের রিপোর্টে যে সমস্ত বিষয় উল্লেখযোগ্যভাবে বলা হয়েছে সেগুলোর মধ্যে একটা হচ্ছে যে তারা বলেছেন চোদ্দোশোর মতো মানুষ নিহত হয়েছেন আহত হয়েছেন চোদ্দ হাজারের কাছাকাছি মানুষ এই হত্যাকাণ্ডে রাষ্ট্রীয় বাহিনীগুলো গোয়েন্দা সংস্থা বিভিন্ন সামরিক আধা সামরিক এবং পুলিশ বাহিনী এই হত্যাকাণ্ডে অংশ নিয়েছে সেটা তারা উল্লেখ করেছেন তারা আরও উল্লেখ করেছেন যে এই হত্যাকাণ্ড চালানোর সময় বিশেষ করে নারী এবং শিশুদেরকে টার্গেট করে হত্যা করা হয়েছে নিহত চোদ্দোশো মানুষের মধ্যে শিশু একশো জন শিশুদেরকে বিশেষভাবে টার্গেট করে মানুষকে এই হত্যাকাণ্ডটা চালানো হয়েছে যা যাতে করে মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দেওয়া যায় জাতিসংঘ তার প্রতিবেদন আরো উল্লেখ করেছে যে যারা আহত হয়েছিলেন তাদেরকে চিকিৎসা সেবা নিতে বাধা দেওয়া হয়েছে অ্যাম্বুলেন্স আটকানো হয়েছে হাসপাতালের বেড থেকে গ্রেপ্তার করা হয়েছে চিকিৎসা না দিতে বাধ্য করা হয়েছে তারা বলেছেন তারা এই বিস্তারিত প্রতিবেদন প্রকাশের পরে তারা বেশ কিছু সুপারিশ করেছেন সেই সুপারিশের মধ্যে পাঁচটা সেক্টরে তারা সংস্কারের কথা বলেছেন একটা হচ্ছে বিচার বিভাগের ব্যাপারে তাদের সুনির্দিষ্ট প্রস্তাবনা আছে পুলিশ এবং সিকিউরিটি সেক্টরের ব্যাপারে প্রস্তাবনা দিয়েছেন সিভিক স্পেসের ব্যাপারে তারা নাগরিক অধিকারের ব্যাপারে প্রস্তাবনা দিয়েছেন পলিটিক্যাল সিস্টেমের সংস্কারের কথা বলেছেন ইকোনমিক গভর্নেন্সের কথা বলেছেন তা আমাদের সাথে রিলেটেড যেহেতু বিচার ব্যবস্থা সেই সংক্রান্ত ব্যাপারে জাতিসংঘে যেগুলো বলেছেন তারা যেটা বলেছেন যেহেতু সরকারের প্রধানের কমান্ড রেসপন্সিবিলিটিতে এই ঘটনাগুলো ঘটেছে এবং রাষ্ট্রীয় বাহিনীগুলো এটার সাথে সম্পৃক্ত ছিল যে সমস্ত অফিসাররা এই ঘটনার সাথে জড়িত ছিল বলে প্রাথমিক তথ্য প্রমাণে পাওয়া যাবে জাতিসংঘ সুপারিশ করেছে প্রত্যেককে সাসপেন্ড করার জন্য ফেয়ার এবং ইমপার্শিয়াল ট্রায়াল যাতে হতে পারে যেটার ব্যাপারে আমরা সবসময় জোর দিয়েছি যে ফেয়ার এবং ইম্পার্শিয়াল তদন্ত এবং ট্রায়ালের জন্য যেহেতু এই সমস্ত অফিসাররা রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা সহ বিভিন্ন বাহিনীর সদস্য তাদেরকে যদি চাকরিচ্যুত না করা হয় বা সাসপেন্ড না করা হয় তাহলে আসামিদের প্রভাবের কারণে সাক্ষীরা আদালতে আসতে ভয় পাবেন তদন্ত প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে এবং বিচার প্রক্রিয়া ব্যাহত হবে আমরা এই প্রসঙ্গে উল্লেখ করতে চাই যে একই কথা আমরা কিন্তু বারবার বলছিলাম এখানে তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনের কিছু সংস্কারের কথা বলেছেন যা তারা যখন রিপোর্টটা তৈরি করেছেন তার আগেই কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আসলে এই সংস্কারগুলো করেছে নেসেসারি যে সমস্ত অ্যামেন্ডমেন্ট শুধুমাত্র তাদের একটা কনসার্ন আছে যে মূল মৃত্যুদণ্ডের ব্যাপারটা যেটা আছে সেটা তারা বলেছেন একটা মোরাটোরিয়াম অর্থাৎ এক ধরনের মৃত্যুদণ্ড যদিও দেওয়া হয় সেটা যাতে স্থগিত রাখা হয় এরকম একটা প্রস্তাব করেছেন এইটার সুযোগ যেহেতু আমাদের ট্রাইব্যুনালের বিচারকদের হাতে ক্ষমতা আছে তারা কি ধরনের দণ্ড দিবেন কি দেবেন না সেই বিষয়টা পরে দেখা যাবে মোটা দাগে তাদের এই প্রতিবেদন থেকে সুস্পষ্ট হয়েছে দল হিসাবে আওয়ামী লীগ এবং তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তাদের সুনির্দিষ্ট পরিকল্পনার নির্দেশে বিভিন্ন বাহিনীর পাশাপাশি আওয়ামী লীগ যুবলীগ এবং ছাত্রলীগ সরাসরি মারণাস্ত্র ব্যবহার করেছে এবং যে সমস্ত অস্ত্র তারা ব্যবহার করেছে সেটারও একটা পরিসংখ্যান তারা দিয়েছেন শটগানের গুলি ছিল বারো পার্সেন্ট পিস্তলের গুলি ছিল বিশ পার্সেন্ট মিলিটারি রাইফেলের গুলি ছিল ছেষট্টি পার্সেন্ট অর্থাৎ এবং অন্যান্য অস্ত্রের আঘাত ছিল বিশ পার্সেন্ট এই অস্ত্রের ব্যবহার এবং আহত নিহতদের এই পরিসংখ্যান থেকে বোঝা যায় যে একটা পুরো রাষ্ট্রযন্ত্র একটা জনগোষ্ঠীকে ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক পদ্ধতিতে তাদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল তাদেরকে নিশ্চিহ্ন করার জন্য এইটা মানবতা বিরোধী অপরাধের পক্ষে একটা সুস্পষ্ট এবং অসম্ভব জোরালো একটা প্রমাণ এই প্রমাণটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার মাধ্যমে একটা এভিডেন্স হিসাবে ট্রাইব্যুনালে আসবে এবং যেহেতু জাতিসংঘ এটি বিশ্বের সবচাইতে বড় এবং সর্বজন গ্রহণযোগ্য একটা সংস্থা তাদের এই রিপোর্টটা সম্পূর্ণ ইমপার্শিয়াল কোনো দলের দ্বারা প্রভাবিত হয়ে হয়নি তারা আমাদের সাথেও কথা বলেননি তারা অপরাধীদের সাথে কথা বলেছেন ভিক্টিমদের সাথে কথা বলেছেন এবং যেখানে কথা বলা দরকার সেগুলো সেই জায়গায় কথা বলেছেন সুতরাং এটা অকাট্য দলিল প্রমাণ হিসাবে এই আদালতে ব্যবহার করা যাবে এবং সেটা আমরা ব্যবহার করব বলে আপনাদের জানাচ্ছি দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আজকে আপনাদেরকে বলবো সেটি হচ্ছে যে আয়না ঘর অর্থাৎ গোপন যে নির্যাতন কেন্দ্র টর্চার সেল এবং বন্দিশালা গত পনেরো বছর ধরে সাবেক সরকার সিস্টেম্যাটিক পদ্ধতিতে বাংলাদেশের ভিন্ন মতকে দমন করার জন্য নির্যাতন গোপনে হত্যা এবং গোপনে বন্দি করার যে একটা কালচারে পরিণত করেছিল সেটা উন্মোচিত হয়েছে মাননীয় প্রধান উপদেষ্টা গতকালকে তিনটি প্রধান গোপন বন্দিশালায় পরিদর্শনে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে আমরা সেখানে গুম কমিশন বিশ্বের বিভিন্ন দেশের সাংবাদিক এবং আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তদন্ত সংস্থার সমন্বয়ক আমরা সহ এটা ভিজিট করেছি যে বিভৎসতার চিত্র আমরা দেখেছি যে যে সমস্ত ইলেকট্রিক চেয়ারের কথা যেটা ছবি এসেছে আপনারা জানেন অনেকে এটা ভুলে বলেছেন যে শখ দেওয়ার জন্য এটা শখ দেওয়ার জন্য না ওই চেয়ারে বসি আসলে ঘুরানো হতো একটা চেয়ারকে বসিয়ে যখন হাত পা বেঁধে দিয়ে ঘুরানো হয় কি পরিণতি হতে পারে আপনারা সেই বিভৎসটা বিভৎসতা কল্পনা করতে পারেন একটা মেয়ে নারী ভিকটিমের কথা আমরা শুনেছি তা একটা এগারো বছরের মেয়ে তাকে তার মা সহ গ্রেপ্তার করা হয়েছিল তুলে নেওয়া হয়েছিল আসলে তার মাকে তার সামনে হাত করা বেঁধে পুলিশ সদস্যরা তাকে নির্যাতন করেছে কান্নাকাটি করেছে সে মোটা ছিল তার ভেতরে হাত করাটা কেটে মাংসের মধ্যে বসে গেছে এগারো বছরের বাচ্চাটা পাশেই একই জায়গায় বেঁধে রাখা হয়েছে চোখ বেঁধে রাখা হতো বাথরুম করতে গেছে হাতের খাত করা খুলে দেয়নি মহিলা তার মেয়ে বছরের মেয়ে তখন তাকে সাহায্য করেছে তার হাতটা খুলে দিয়েছে। একটা বছরের নারী পায়নি পুরুষ সদস্যরা তাকে নির্যাতন ওই মা আজও ফিরে আসেনি আমরা ধারণা করছি তাকে হয়তো হত্যা করে তার লাশ কোথাও ভাসিয়ে দেওয়া হয়েছে সেই মেয়েটা কিন্তু আইডেন্টিফাই করেছে কোন জায়গায় কোন কর্নারে তাকে রাখা হয়েছিল কিভাবে তাকে নির্যাতন করা হয়েছে দেখিয়েছেন তিনটি ডিটেনশন সেন্টারে বন্দিরা যারা ছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য দুজন বা তিনজন করে বন্দিরা গিয়েছিলেন তারা আইডেন্টিফাই করেছেন কোন জায়গায় তাকে বেঁধে রাখা হতো কোন বাথরুমে তাকে নেওয়া হয়েছে কি কী যন্ত্রের সাথে তাকে টর্চার করা হয়েছে আমরা যেটা দেখেছি যে এই টর্চার কেন্দ্রের ব্যাপক আলামত বিনষ্ট করা হয়েছে নির্যাতনের জন্য যেখানে তাকে আটকে রাখা হতো ঝুলানো হতো সেগুলো ভেঙে ফেলা হয়েছে অনেক আলামত আমরা জব্দ করেছি ইলেকট্রিক শক দেওয়ার ব্যবস্থা ছিল চোখ বেঁধে রাখা হতো তিন ফিট বাই তিন ফিট দুই ফিট বাই ফিট সেল সেগুলো প্রধান উপদেষ্টা দেখেছেন তিনি নিজে ঢুকেছেন সেগুলোর অর্থাৎ একটা মানুষকে পদ্ধতিতে কত নির্মমভাবে নির্যাতন করা যায় এই বন্দিশালাগুলো ভিজিট না করলে একজন মানুষের পক্ষে বিশ্বাস করাটাই কঠিন ছিল আমরা যেটা বারবার বলেছি যে এই নির্যাতন কেন্দ্রগুলো ছিল এবং যারা এর সাথে সম্পৃক্ত তাদেরকেই কিন্তু আমরা গ্রেপ্তারের জন্য বা এই বিচারের জন্য মুখোমুখি করতে চাই এই দুটো তথ্যের পাশাপাশি আমরা যেটা বলবো যে অনেক কর্নার থেকে নানান ধরনের আর্গুমেন্ট করার চেষ্টা করা হচ্ছে যে বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তা বাহিনীর বিচার কি তাদের নিজস্ব আইনে করা যায় কিনা আপনাদেরকে সুস্পষ্টভাবে বলতে চাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো সেটি সংবিধান দ্বারা সংরক্ষিত এবং প্রোটেক্টেড এই আইনটি বাংলাদেশের সকল আইনের উপরে তার বিশেষ মর্যাদা আছে একটা হচ্ছে বাংলাদেশে জুলাই আগস্টে যে সংগঠিত মানবতা বিরোধী অপরাধ এবং যে হত্যাকাণ্ড ঘটেছিল নিষ্ঠুরতম পন্থায় সেটার ব্যাপারে জাতিসংঘের একটা ফ্যাক্টস ফাইন্ডিং মিশন কাজ করেছিল এবং তারা পরশু রাত্রে তাদের প্রতিবেদনটা প্রকাশ করেছেন সেই প্রতিবেদনে তারা সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন যে শেখ হাসিনা এবং তার সুপিরিয়র রেসপন্সিবিলিটির আন্ডারেই বাংলাদেশে জুলাই আগস্টে গণহত্যা সংগঠিত হয়েছিল মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছিল মৃত্যুর কারণকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে গোয়েন্দা নজরদারি করার মাধ্যমে ছাত্র নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে তুলে নেওয়া হয়েছে সিস্টেম্যাটিক পদ্ধতিতে সেগুলো তারা উল্লেখ করেছেন এই যে জাতিসংঘ রিপোর্টটা প্রকাশ করলেন তারা যে সমস্ত কথা উল্লেখ করেছেন তার সাথে আমরা আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা যে তদন্তটা করছেন সেই তদন্তে আমরা যে সমস্ত তথ্য প্রমাণ আদি পাচ্ছি জাতিসংঘের অধীনে সংগঠিত যে তদন্ত এবং আমাদের তদন্তের মধ্যে আসলে মৌলিক কোনো পার্থক্য নেই তারা আমাদের এই তদন্ত সংস্থার কাছে যে প্রাপ্ত অভিযোগ এবং আমরা যে প্রাপ্ত তথ্য সেটার সাথে হুবহু তাদের এই রিপোর্টের মিল রয়েছে